সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে এপ্রিল 2025-এ আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে এপ্রিলের প্রথম থেকেই পয়লা বৈশাখ পর্যন্ত এই যে সময়সীমাটা, এই সময়টাতে দেখুন আপনাদের অধিপতি গ্রহ রবি তিনি নিধনভাবে বা অষ্টমভাবে অবস্থান করছেন। কি ঘটতে পারে না, আপনাদের অপ্রকাশিত একটা জায়গা প্রকাশ্যে আসতে পারে। এই ক্ষেত্রে এটাও কিন্তু নেগেটিভলি নয়, এটা যেমন হতে পারে একটা গুপ্ত প্রণয় সেটা প্রকাশ্যে এলো, কোনো পরকীয়া সম্পর্ক সেটা প্রকাশ্যে এলো। এর পাশাপাশি এমনটাও কিন্তু ঘটতে পারে যে আপনারা অসাধারণ লেখালেখি করতেন, কেউ জানতো না, হঠাৎ করে মানুষ জানতে পারলো যে আপনি একজন ভালো লেখক, আপনি খুব ভালো ছবি আঁকেন। এতদিন পর্যন্ত মানুষ সেটা জানতো না, কিন্তু এমন কিছু একটা ঘটলো যে মানুষের কাছে সেই বার্তা পৌঁছলো যে আপনি একজন ভালো চিত্রশিল্পী। অর্থাৎ একটা অজানা অচেনা দিক সিংহের কিন্তু উন্মুক্ত হতে চলেছে 14 এপ্রিল 2025-এর মধ্যে। এপ্রিলের শুরু থেকেই সিংহের ক্ষেত্রে পঞ্চগ্রহ যোগটা তৈরি হচ্ছে আপনাদের অষ্টমভাবে বা নিধনভাবে। দেখুন, নিধনভাবে আমরা কিন্তু সবসময় একটু চিন্তিত থাকি, কারণ অষ্টম মানে মারক, এই কথাগুলো জ্যোতিষে বলা হয়। কিন্তু এই পঞ্চগ্রহ যোগ যেহেতু অষ্টমভাবে তৈরি হচ্ছে, বিশেষ কিছু শুভ ফল সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকারা পাবেন। কি কি ফল পাবেন তার বিস্তারিত আলোচনায় আমরা আসছি। আগে বেসিক ব্যাপারগুলো একটুখানি আমরা দেখে নিই। আপনাদের রাজ্যকারী গ্রহ মঙ্গল, তিনি চতুর্থ এবং দশমপতি, 3 তারিখ পর্যন্ত তিনি একাদশভাবে থাকছেন। 3 তারিখের পর তিনি কর্কট রাশিতে নিচস্থ হয়ে অবস্থান করবেন। যারা বিদেশ সংক্রান্ত ব্যাপারে রয়েছেন তারা কিন্তু বেশ ভালো একটা বেনিফিট এই সময়টাতে পেতে পারেন। কর্মের অনেক প্রসার ঘটবে যেই কর্কটে মঙ্গল প্রবেশ করবেন। মাসের শুরু থেকেই সিংহ রাশি বা লগ্নের দশমভাবে বা কর্মস্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন এবং চতুর্থভাবে তিনি পূর্ণ দৃষ্টি দিচ্ছেন। বলা যেতে পারে পুরো মাসটাতেই বৃহস্পতির শুভত্বের কারণে একটা রক্ষা কবচের মধ্যে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা থাকছেন। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক ঝলকে দেখে নেব 1 এপ্রিল 2025 সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, আমরা আলোচনায় রয়েছি এপ্রিল 2025 সিংহ রাশি বা লগ্নের কেমন কাটবে তো আমরা দেখে নিই। 1 এপ্রিল 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন সিংহের সাপেক্ষে? না, আপনাদের রাশি দ্বিতীয়ভাবে অবস্থান করছেন কেতু, যিনি কয়েকদিন আগে উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছেন। আপনাদের অষ্টমভাবে পাঁচটি গ্রহ একসাথে অবস্থান করছেন, রবি, শনি, রাহু, বুধ এবং শুক্র। আপনাদের দশমভাবে বা কর্মস্থানে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। মাসের শুরুতেই আপনাদের একাদশভাবে অবস্থান করছেন আপনাদের রাজ্যকারী গ্রহ মঙ্গল, তিনি 3 তারিখের পর আপনাদের দ্বাদশভাবে সঞ্চার করবেন। তাহলে এই গেল 1 এপ্রিল মহাকাশে নবগ্রহদের অবস্থান সিংহের সাপেক্ষে কি ঘটতে পারে। দেখুন, পয়লা বৈশাখের পর রবি কিন্তু আপনাদের ভাগ্যস্থানে বা নবমভাবে সঞ্চার করবেন। এই রবি কিন্তু আপনাদের অধিপতি গ্রহ। কাজেই পয়লা বৈশাখের পর বা 14 এপ্রিলের পর সিংহের জাতক বা জাতিকারা ভাগ্যভাবের সাহায্য সহযোগিতা পূর্বের তুলনায় অনেকটাই বেশি পাবেন। সব ক্ষেত্রেই এটা উপলব্ধি করতে পারবেন যে লাক ফ্যাক্টর আপনাদেরকে ভীষণভাবে হেল্প করছে। যেহেতু সপ্তমপতি শনি তিনি অষ্টমভাবে রাহুর সাথে একত্রে অবস্থান করছেন, তাই যে কোনো সিচুয়েশান হ্যান্ডেল করার ক্ষেত্রে পেশেন্স লেভেল যদি একটুখানি বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনারা সেই সিচুয়েশানগুলোকে আপনাদের ফেভারে আনতে সক্ষম হবেন, যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ তারা। 10 এপ্রিল থেকে 18ই এপ্রিল এই সময়টার মধ্যে যারা চাকরি জীবনে রয়েছেন ওয়ার্ক প্রেশার কিন্তু অনেকটাই বাড়তে পারে সিংহের ক্ষেত্রে। এপ্রিলের 20 তারিখের পর যে কোনো প্রচেষ্টার শুভ ফল আপনারা পাবেন। এমনও ঘটতে পারে মাসের প্রথম দিক থেকে যে কর্মগুলো করলেন বা বিগত মাসগুলোতে কোনো কর্ম করেছিলেন তার একটা বেটার রেজাল্ট আপনারা 20 এপ্রিলের পর দেখতে সক্ষম হলেন। 14ই এপ্রিলের পর সিংহের জাতক বা জাতিকা যারা চাকরি জীবনে রয়েছেন আপনাদের সাথে ইমিডিয়েট বসের হতে পারে, হায়ার ম্যানেজমেন্টের হতে পারে, রিলেশনশিপের জায়গাটা কিন্তু বেশ ইমপ্রুভ করবে। তাদের সাহায্য এবং সহযোগিতা বা কোঅপারেশন আপনারা এক্সপেক্ট করতে পারেন 14 এপ্রিলের পর। কর্মের জায়গাটাতে সিংহের এই মাসটাতে কিন্তু লায়াবিলিটিস অনেকটাই বাড়বে। অন্যদিক থেকে আবার অ্যাপ্রিসিয়েশান বা অ্যাকনলেজমেন্ট সেটাও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা এই মাসটাতে বেশ কিছু গুড নিউজ এক্সপেক্ট করতে পারেন সিংহের জাতক বা জাতিকারা। এই মাসটাতে যারা চাকরি জীবনে রয়েছেন কর্মস্থলে কিছুটা চক্রান্তের শিকার হতে পারেন, কনস্পিরেসি তুলনামূলকভাবে কিছুটা বেশি হতে পারে সিংহের ক্ষেত্রে। সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা ব্যবসায় রয়েছেন 2 তারিখ থেকে 12 তারিখ এই সময়টার মধ্যে কোনো ফাইন্যান্সিয়াল ডিসিশান, এবং সেটা যদি খুব একটা বিগ ডিসিশান হয় তাহলে কিন্তু অ্যাভয়েড করা উচিত। চেষ্টা করুন কোনো বড় ধরনের আর্থিক সিদ্ধান্ত 2 তারিখ থেকে 12 তারিখের মধ্যে যদি না নেওয়া সম্ভব হয়। যারা বিজনেস লাইফে রয়েছেন এবং ব্যবসাতে নতুন কোনো পরিকল্পনা করছেন বা সেগুলোকে ইমপ্লিমেন্ট করতে চাইছেন, চেষ্টা করুন 23 তারিখের পর সেই পরিকল্পনাগুলোকে ইমপ্লিমেন্ট করার। যদি 23 তারিখের পর সেই পরিকল্পনাগুলোকে ইমপ্লিমেন্ট করেন, অনেক সাবলীলভাবে সেগুলোকে ইমপ্লিমেন্ট করতে সক্ষম হবেন এবং বেনিফিট কিন্তু আপনাদের অনেকটাই বাড়বে বিজনেস লাইফে। সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সমস্ত জাতক জাতিকা বিদেশে রয়েছেন, এপ্রিলের ফার্স্ট উইক এবং লাস্ট উইক এই দুটো সপ্তাহ কিন্তু ভীষণ উল্লেখযোগ্য। এই দুটো সপ্তাহে আপনাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে, অ্যাকনলেজমেন্ট অ্যাপ্রিসিয়েশনের জায়গাটাও কিন্তু পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন ধরে ব্যাংক লোনের প্রতীক্ষায় ছিলেন বা এমন কোনো ভেঞ্চারের মধ্যে ছিলেন যে ভেঞ্চারটা শুধুমাত্র লোন না পাওয়ার কারণে আটকে ছিল, এই মাসটাতে কিন্তু একটা স্ট্রং পসিবিলিটি রয়েছে সেই লোন স্যাংশন হওয়ার, এবং এই লোনের ফলে আপনাদের যে কোনো বড় ভেঞ্চারকে আপনারা আলটিমেটলি সাকসেসফুল জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ। যারা লাভ লাইফে রয়েছেন 14 তারিখ পর্যন্ত কিন্তু প্রেমের জায়গাটাতে কিছু অকারণ ভুল বোঝাবুঝির মতো পর্ব তৈরি হতে পারে। তবে 14 তারিখের পর কম্পারেটিভলি লাভ লাইফ কিন্তু অনেকটাই হ্যাপি অ্যান্ড পিসফুল থাকছে সিংহের ক্ষেত্রে। যারা ম্যারিড লাইফে রয়েছেন এপ্রিল 2025-এ আপনারা যেটা ফেস করতে পারেন সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কোঅর্ডিনেশনের একটা অভাব ফিল করতে পারেন, আর এই কোঅর্ডিনেশনের অভাবের কারণে সাময়িকের জন্য মানসিক দূরত্ব কিছুটা বৃদ্ধি পেতে পারে। এই কোঅর্ডিনেশনের অভাবে বাড়তে পারে সিংহের ম্যারিড লাইফে মেন্টাল গ্যাপ। এপ্রিলের 11 থেকে 19 এই সময়টাতে কিন্তু বিবাহিত জীবনে বা প্রেম জীবনে মাথা একটু ঠান্ডা রাখতে পারলে খুব ভালো হয়। তা না হলে 11 তারিখ থেকে 19 তারিখের মধ্যে দেখবেন মাথা গরমের কারণে প্রেম জীবনে বা বিবাহিত জীবনে আননেসেসারি কিছু ডিসপিউট আপনারা নিজেরাই তৈরি করে ফেলতে পারেন। যারা বাড়ি কিনতে চাইছেন, যারা বাড়ি রেনোভেট করতে চাইছেন, 20 তারিখের পর দেখবেন সেই ধরনের কিছু অপরচুনিটিস পাবেন যেখানে আপনারা বাড়ি কেনার মতন সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন বা বাড়ি রেনোভেশনের কাজ শুরু করতে পারবেন। 2025 সালের এপ্রিল মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে, বাড়বে আপনাদের জনপ্রিয়তা। সবথেকে বড় কথা যে এই মাসটাতে কথাবার্তার কারণে দেখবেন আপনাদের স্বীকৃতির জায়গাটা বা প্রশংসার জায়গাটা অনেকটাই বাড়বে।
পূর্বের তুলনায় অনেক বেশি সিংহের জাতক বা জাতিকারা প্রশংসিত হবেন এপ্রিল 2025-এ। সিংহ রাশি যে সমস্ত জাতক জাতিকা বিদেশে পড়াশোনা করতে চাইছেন, এই মাসটা কিন্তু তাদের জন্য অত্যন্ত শুভ। এই মাসটাতে আপনাদের কনফিডেন্স লেভেল পূর্বের তুলনায় বাড়বে। ছোটোখাটো কিছু বাধা বিপত্তি ফেস করলেও সেটা হয়তো শনিই আপনাদের এনে দেবে, কিন্তু আলটিমেটলি সেখান থেকে বেরিয়ে যেতে সক্ষম হবেন। রাহুর অবস্থান সিংহকে একটুখানি বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে ফেলতে পারে, আত্মবিশ্বাসের জোরে সেই জায়গা থেকেও বেরোতে সক্ষম হবেন। এখন আমরা দেখে নেব এই যে সিংহ রাশির অষ্টমভাবে বা নিধনভাবে পঞ্চগ্রহ যোগ তৈরি হচ্ছে, তার ফলস্বরূপ সিংহ কী কী পাচ্ছেন। প্রথম যে ফলটা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে যে কোনোভাবেই হোক না কেন একটা অর্থপ্রাপ্তির মতন ঘটনা সিংহের ঘটবে। সেটা উত্তরাধিকার সূত্রে কোনো কিছু প্রাপ্ত হতে পারেন, সেটা হতে পারে ইন্স্যুরেন্স থেকে কিছু টাকা পয়সা পেলেন, সেটা হতে পারে কোনো প্রপার্টি থেকে আপনাদের হাতে টাকা পয়সা কিছু এলো। ঋণের কারণে সিংহের যে সমস্ত জাতিকা ওভারবার্ডেন ছিলেন তারা মেন্টালি অনেকটাই রিলিফড ফিল করবেন। কর্মজীবনে ভালো পদোন্নতি পেতে পারেন, ট্রান্সফার যাদের আটকে ছিল এই সময়টাতে পেতে পারেন ট্রান্সফার। ব্যাংকিং সেক্টরে যারা রয়েছেন, যারা ইন্স্যুরেন্সে রয়েছেন, যারা অকাল্ট সায়েন্স প্র্যাকটিস করেন, যারা অ্যাস্ট্রোলজি করেন, যারা মেডিকেল প্রফেশনে রয়েছেন, যারা ফার্মাসিউটিক্যালস বিজনেসের সাথে যুক্ত, যারা লিগাল প্রফেশনে রয়েছেন, স্পেশালি যারা সাইবার ক্রাইমে রয়েছেন বা সাইবার সিকিউরিটিজে রয়েছেন, তাদের জন্য এই পঞ্চগ্রহ যোগ কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে। যেহেতু এই পঞ্চগ্রহ যোগ অষ্টমভাবে তৈরি হচ্ছে, সেই কারণে সিংহকে ফিজিক্যাল হেলথের ব্যাপারে একটু এক্সট্রা কেয়ারফুল হতে হবে এই সময়টাতে। যারা সেলফ ড্রাইভ করেন বা রিস্কি কাজকর্মের মধ্যে যুক্ত রয়েছেন তাদের একটু বেশি কেয়ারফুল থাকা দরকার। যারা লাভ লাইফে রয়েছেন এই সময়টাতে কিন্তু সন্দেহ প্রবণতা বাড়তে পারে, আর এই সন্দেহ প্রবণতা বাড়ার কারণে লাভ লাইফে কিছুটা ডিসস্যাটিসফ্যাকশান তৈরি হতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে সিংহ রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা 2025 সালের এপ্রিল মাস কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র মঘা, তারা এই মাসটাতে কিন্তু আর্থিক দিক থেকে কোনো না কোনোভাবে প্রতারণার শিকার হতে পারেন। যারা ইনভেস্টমেন্টের চিন্তাভাবনা করছেন এই মাসটাতে কিন্তু খুব চিন্তা ভাবনা করে তবেই বড় ধরনের কোনো অর্থলগ্নিতে আপনাদের যাওয়া উচিত। ঋণ সংক্রান্ত সমস্যার মধ্যে যারা ছিলেন একটা কিছু সমাধান সূত্র কিন্তু এপ্রিল 2025-এ পাবেন মঘা নক্ষত্রের জাতক বা জাতিকারা। কর্মক্ষেত্রে হয়তো গুপ্ত শত্রুতা কিছুটা বাড়তে পারে। যারা ডিটেকটিভ এজেন্সিতে রয়েছেন তাদের জন্য এই সময়টা কিন্তু বেশ শুভ। যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করছেন তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে।
এই মাসটাতে যারা নতুন কোনো কন্ট্রাক্ট সাইন করতে চাইছেন, এপ্রিলের 23 তারিখের পর যদি সেই কন্ট্রাক্ট সাইন করেন খুব ভালো ফল পেতে পারেন। মেন্টাল স্ট্রেস বা অ্যাংজাইটি লেভেল কিছুটা বাড়তে পারে মঘার ক্ষেত্রে। ঘুমের সমস্যাও কিন্তু মঘাকে একটুখানি হলেও সাফার করাতে পারে। চোট বা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিছুটা হলেও থাকবে, স্পেশালি শরীরের নিম্নাঙ্গে। জীবনের বড় ধরনের কোনো গুপ্ত বিষয় উন্মোচিত হতে পারে বা প্রকাশ্যে আসতে পারে, যেটা আপনাদেরকে কিন্তু ভালো বেনিফিট এনে দেবে। যাদের জন্ম নক্ষত্র মঘা, তারা যদি মনে করেন এপ্রিল মাসকে আরেকটু প্রমোট করবেন বা অনেক বেশি এনজয় করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন যদি সূর্যদেবকে অর্ঘ্য দিতে পারেন ভীষণ ভালো হয়। এই মাসটাতে আপনারা যদি রক্তচন্দনের একটা টিকা পড়তে পারেন, তাতেও কিন্তু মঘা নক্ষত্রের জাতক বা জাতিকারা এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, এপ্রিল 2025-এ অতীত আমলের কোনো ইনভেস্টমেন্ট থেকে একটা ভালো বেনিফিট পেতে পারেন। ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু এই মাসটাতে সাফারিং একটু বাড়তে পারে। বিজনেস লাইফে ঈর্ষাপরায়ণতা কিছুটা হলেও মানসিক দিক থেকে একটুখানি হলেও ডিস্টার্ব করতে পারে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, যারা মিউজিক ইন্ডাস্ট্রিতে রয়েছেন, যারা মিডিয়াতে আছেন, যারা এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডে রয়েছেন, তাদের জন্য এই পঞ্চগ্রহ যোগ অত্যন্ত শুভ ফল আনতে চলেছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের। যারা গবেষণামূলক কাজে রয়েছেন, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা, গবেষণার গতি অনেকটাই বাড়বে। যারা মেডিকেল প্রফেশনে রয়েছেন, এই মাসটাতে কিন্তু ইনকাম গ্রাফ অনেকটাই আপওয়ার্ডিং থাকছে। চাকরি জীবনে হায়ার ম্যানেজমেন্টের সাথে দ্বন্দ্ব বা বিবাদ কিছুটা বাড়তে পারে। নতুন কোনো প্রেম গঠিত সম্পর্ক তৈরি হতে পারে এপ্রিল 2025-এ। যারা প্রেমের মধ্যে রয়েছেন, সেই প্রেম হঠাৎ করে বিবাহে পর্যবসিত হতে পারে। এই মাসটাতে কিন্তু হজম সংক্রান্ত বা পেটের সমস্যা আপনাদের একটু সাফার করাতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা এপ্রিল 2025-কে আর একটু প্রমোট করার জন্য যেটা করতে পারেন, সাদা রঙের ব্যবহার যদি সর্বতোভাবে বাড়িয়ে দিতে পারেন, বিশেষভাবে বেনিফিটেড হবেন। এর বাইরেও আপনারা যদি সুগন্ধের ব্যবহার বাড়িয়ে দিতে পারেন, তাতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, দেখুন উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু যে কোনো ধরনের ঝুঁকিপূর্ণ লগ্নি বা রিস্ক ইনভেস্টমেন্ট থেকে একটু দূরে থাকলে আপনারা ভালো থাকবেন। চাকরি জীবনে প্রমোশন যাদের আটকে ছিল, সেই আটকে থাকা প্রমোশন উত্তর ফাল্গুনী পেতে পারেন। আটকে থাকা ট্রান্সফারও এই মাসটাতে হয়ে যেতে পারে। যাদের ফ্যামিলি লাইফে ফ্যামিলি বন্ডিংয়ের জায়গাগুলো নষ্ট হয়ে গেছিল, তারা নতুন করে সেই বন্ডিংগুলোকে ফেরত পাবেন বা বলা যেতে পারে পরিবারের মধ্যে একটা ভালো সুসম্পর্ক স্থাপিত হবে এপ্রিল 2025-এ উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। প্রেম জীবনে অকারণ কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, যদিও আলোচনার মাধ্যমে সেই ভুল বোঝাবুঝি থেকে আপনারা অব্যাহতি পেতে পারেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে বিতর্ক এড়িয়ে চলতে পারলে ভীষণ লাভবান হবেন। মানসিক চাপ এবং উৎকণ্ঠা দুটোই বৃদ্ধি পেতে পারে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের এপ্রিল 2025-এ। 14ই এপ্রিলের পর নেম ফেম রেপুটেশন এবং জনপ্রিয়তা অনেকটাই বৃদ্ধি পাবে উত্তর ফাল্গুনীর। 20 তারিখের পর আটকে থাকা টাকা পয়সা হঠাৎ করে হাতে আসতে পারে। বিজনেস লাইফে নতুন কোনো বিজনেস প্ল্যান তৈরি হতে পারে এবং যে প্ল্যানগুলো অতীতে বাস্তবায়িত করতে পারেননি, এপ্রিল মাসে কিন্তু একটা খুব বড় সম্ভাবনা রয়েছে যে বিজনেস লাইফে সেই পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে পারার মতন কিছু পরিস্থিতি আপনারা পাবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তারা যদি মনে করেন এই মাসটাকে আরেকটু প্রমোট করবেন, তাহলে খুব ভালো হয় 11 বার যদি সূর্যের প্রণাম মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। এর বাইরেও যেটা করতে পারেন, দক্ষিণা কালীকে যদি একটি করে লাল জবা প্রতিদিন দিতে পারেন, তাতে করেও কিন্তু এই মাসটাকে পূর্ণরূপে এনজয় করতে পারবেন যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।